আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ফ্রেন্ডস, আমার গাড়ির সামনে থেকে খুব ভয়ঙ্কর একটা শব্দ আসতেছিল। তো তখন আমি চিন্তা করলাম যে খুব দ্রুত এটার একটা সমাধান বের করা দরকার, অথবা কি হয়েছে সেই বিষয়টা একটু জানা দরকার। তো সেজন্য আমি মিস্ত্রির মাধ্যমে আমি সামনের চাকার ডাইন পাশের যে হ্যাঙ্গার, তারপরে হচ্ছে ব্রেক, ড্রাম ট্রাম সব কিছু খোলাইছি। তারপরে হচ্ছে আপনার সকেট জাম্পার খোলাইছি। খোলানোর পরে দেখা যাচ্ছে যে সকেট জাম্পারের যে উপরে যে ইয়াটা আছে ওটা আর কি ভেঙে গেছে, লড়ে গেছে। তো ওই জিনিসটা আর কি লাগাইতে হবে। এবং হলো আমার বুস্ট গেছে গা, আপনার হ্যাঙ্গার বুস্ট যেগুলো সেটা গেছে গা। তারপরে হচ্ছে বল জয়েন আছে, ওই ড্রামের যে ইয়াটা আছে, ওই সিবি জয়েনের যে অংশটা ড্রামের সাথে লাগানো আছে সেই অংশে একটা বুস্ট থাকে। তো সেই বুস্টটাও আর কি ওই হ্যাঙ্গারের সাথেই লাগানো থাকে। তো ওই ওই বুস্টটাও আর কি অনেকটাই নড়বড় হয়ে গেছে। এই কারণে এখন এটা খুলে তারপরে হচ্ছে বুস্টটা আর কি সার্ভিসিং করবো আর কি। বুস্টটা লাগাবো হ্যাঙ্গারের, আর হচ্ছে বল জয়েন্টটাকে এটা আর কি একটা প্রেশার দিয়ে চাপ দিয়ে সুন্দর করে আবার পুনরায় বসায় দিব। আর সিবি জয়েন্টের মাথায় যে বেয়ারিংগুলো, ওই বেয়ারিংগুলোতেও একটু সমস্যা। তো আপনারা যারা এরকম কোনো খটখট শব্দ করবে সামনে থেকে, তখন আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে কি কি বিষয়ের কারণে অথবা কি কি কারণে সামনে এই শব্দগুলো হইতে পারে। এই হচ্ছে বিষয়। আর হলো এই আপনার এই অনেকেই আপনার কাজ না করে অথবা না খুলে বলে দেয় যে এটা লাগবে সেটা লাগবে, আর অনেক টাকা খরচ করায় ফেলে। তো এই সমস্ত কথার উপরে আপনারা কোনো কাজ করাবেন না, কখনোই কাজ করাবেন না। তো আপনারা সরাসরি আগে মিস্ত্রির দিয়ে, না হয় মিস্ত্রির আপনি পাঁচশো টাকা দিলেন, মিস্ত্রি এত কষ্ট করে খুললো, খোলার সার্ভিসটা দিলেন আপনি, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি তো সঠিক যে সমস্যাটা সেটা তো জানতে পারলেন। সঠিক সমস্যা জেনে যখন আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কাজ, এবং কি সেটাই কাজ হবে আর কি। এখন আপনি আন্দাজের উপরে বলে ফেললেন যে আমার সকেট জাম্পার গেছে গা, দেখেন সকেট জাম্পারে একটা সামান্য কাজ করানোর পরে ঠিক হয়ে গেছে। তো এখন মিস্ত্রি, অনেক মিস্ত্রি আর কি না খুলে বলে দেয় যে সকেট জাম্পার পাল্টালে ঠিক হয়ে যাব। তো দেখেন একটা খোলার পরে আরেকটা বের হয়, একটা খোলার পর আরেকটা বের, গাড়ির এটাই হচ্ছে গাড়ির সমস্যা। তো একটা কাজ লাগলে আরেকটা দেখবেন বের হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার টাকা যাচ্ছে ঠিক আছে, কিন্তু আপনার সেফটিও হচ্ছে। কারণ হচ্ছে একটা সমস্যা, ছোট একটা সমস্যার কারণে আপনার জীবনও যেতে পারে। তো গাড়ির কোনো সমস্যার সমস্যাতে আপনারা কখনোই স্যাক্রিফাইস করবেন না। মানে হচ্ছে যত সমস্যাই থাকুক না কেন, যদি আপনি পার্সোনাল মানে প্রাইভেট কার ইউজ করেন, সেক্ষেত্রে আর কি কখনোই ভুলে এই কাজগুলো করবেন না। যারা রেন্টে কারে চালান তারা অনেক সময় টাকা পয়সার চিন্তা করে এগুলো করে না। তো ফ্রেন্ড, এই পর্যন্তই থাকলো। দেখি আগামীতে দেখি নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। তো সবার কাছে দোয়া রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।